হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে ভিডিওটা কী ধরনের হতে যাচ্ছে। তো আপনাদের কাছে প্রথমেই বলে রাখি, যদি কাজ করার ইচ্ছা থাকে বা এটা যদি কাজে লাগাতে চান তাহলে অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আর না হলে ভিডিওটি দেখার প্রয়োজন নাই, স্কিপ করে টেনে টেনে দেখবেন। তখন কাজের ক্ষেত্রে গিয়ে আপনি কাজ করলেন কিন্তু ফল পেলেন না, তখন দোষারোপ করবেন আমাদের। তো এই দায়ভার নিতে আমরা রাজি না, নিজে করবেন ভুল আর দোষারোপ করবেন আমাদের। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নকশাটি আপনারা অঙ্কন করবেন। কীভাবে অঙ্কন করবেন আর কখন করবেন সব কিছু আমি বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মধ্যেই বলে দেবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখেন। আর যারা আমার চ্যানেলে এখন নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি বা আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, এই নকশাটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল। হয়তো স্ক্রিনে দেখতেছেন ছোট্ট একটি নকশা, কিন্তু এটার কার্যকারিতা বা ক্ষমতা অনেক। এই নকশাটি কাজে লাগিয়ে আপনি আপনার মনের মানুষের সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। খুবই সহজ একটা নকশা এটা। আপনারা যে কেউ চাইলে যদি মনোযোগ সহকারে ভিডিও দেখেন করতে পারবেন। এটার মাধ্যমে আপনারা অফিসের বস, কলিগ বা এক কথায় আপনার যে কোনো ব্যক্তিকে যাকে মন চায় তাকে করতে পারবেন। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। ছেলে মেয়েকে করতে পারবে, আবার মেয়ে ছেলেকে করতে পারবে। এখানে বিবাহিত অবিবাহিত কোনো কিছুর ভেদাভেদ নেই যে বিবাহিতরা করতে পারবে বা অবিবাহিতরা করতে পারবে না, এরকম কোনো রুলস নেই এখানে যে শুধু একজনের ক্ষেত্রে প্রযোজ্য, এখানে সবাই করতে পারবে। তো আপনারা প্রয়োজনীয় স্ক্রিনশট নিয়ে নেন, নিয়ে আপনারা শনিবার অথবা মঙ্গলবার এই দুইটার মধ্যে যে কোনো একটা দিন বেছে নেবেন। নেওয়ার পরে মাঝরাতে আপনারা পাক পবিত্র হয়ে নেবেন, প্রয়োজনে গোসল করে নেবেন। অজুতে যদি না হয় তাহলে গোসল করে নেবেন। নিয়ে আসন পেতে বসবেন, সামনে একটি প্রদীপ জ্বালাবেন। আর যদি আপনার রুমের মধ্যে করেন তাহলে রুমের চার কোনায় চারটা আগরবাতি জ্বালিয়ে দিবেন। এরপরে আপনি আর আরেকটা কথা, সেটা হচ্ছে এটা আমি কালো কালিতে লিখছি, কিন্তু আপনাদের কালো কালিতে লেখা যাবে না। আপনারা এটা লাল অথবা জাফরান কালিতে লিখবেন। জাফরান কালি যদি না পান তাহলে লাল কালিতে লিখবেন। লেখার পরে আর এটা আপনাদেরকে হরিণের চামড়া লিখতে হবে। হরিণের চামড়ায় লিখে একটা তাবিজের মধ্যে ভরে এটা আপনাদেরকে গলায় ধারণ করতে হবে 7 দিন পর্যন্ত।
তো ভিউয়ার্স, আপনারা এই নকশাটি অঙ্কন করার পরে এর নিচে ফলানোর জায়গায় শুধু আপনারা কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিবেন, তাহলে হবে যে অমুকের মেয়ে অমুকের ছেলে। এভাবে শুধু অমুকের জায়গায় মেয়ের প্রথমে লিখবেন মেয়ের বাবার নাম, পরে মেয়ের নাম, তারপর লিখবেন আপনার বাবার নাম, আপনার নিজের নাম দিয়ে আপনি সুন্দর করে 8 লোহার একটা তাবিজে ভরে গলায় ধারণ করবেন। 7 দিনের মধ্যে সে সারা জীবনের জন্য আপনার জন্য বশীভূত হয়ে যাবে, একদম উন্মাদ হয়ে যাবে।